সবাইকে নমস্কার সালাম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। এখন সকালবেলা এই যে রোদ উঠে গেছে, এই যে এই পাশটা অনেক সুন্দর লাগতেছে, এই পাশে আসলাম। অনুষ্ঠান শেষ, সব কিছু নিয়ে যাইতেছে, ডেকোরেশন করছেন কইলা। ঘরে গিয়ে দেখি দিদি কি রান্না বান্না করে। অনুষ্ঠান শেষ, এখন এই যে বাঁশটা সব কইলা নিতেছে, জিনিসপত্র সব দেয়। এই পাশে লাকড়ি রাখছে। মামিমা কি দেখাইতেছে?
তরকারি
শর্ট ছাড়া ও রাত্রে ভাত খাইছিলেন না?
না, ওই বাড়িতে।
হুম। এই যে অনেক দিন পরে দিদির হাতের চটছড়া, এটা হলো টকের তরকারি হবো না দিদি?
হ্যাঁ।
এই যে টকের তরকারি, আর এখানে হচ্ছে চটছড়া। কি বেগুন দিয়ে রান্না করবে?
কি?
টকের তরকারি
হ্যাঁ, বেগুন আর এই যে আমচুর।
বেগুন আলু দিছ?
আলু দেয় নাই, আমচুর দিছি। দিমু
হুম।
এই জন্যে
গ্যাস এরকম হইব বুঝছো, মাটির চুলায় রান্না করলে সমস্যা হবে না।
এই যে ফাঁকিবাজি ফাঁকিবাজি করলাম, মাঝখানে দিয়ে দিলাম।
তাহলে আগে দেওয়া লাগে।
না, মাছটি নামে আবার দেওয়া দরকার আসছিল, দরকার কি?
ও সহজ বুদ্ধি, সহজ পদ্ধতি, যত সময় অল্প হয়, অল্প সময়ে করা যায়, অনেক হয় সমস্যা।
এই জন্য ফাঁকিবাজি করলাম, সহজ করলাম, কম লাগে, কারণ এখানে জোগাড় যন্ত্রের সমস্যা। এখন সরিষাটা ফুরানো হয়ে গেল, একটু জাল দিয়ে তরকারি এখান ঢেলে দিলেই হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, এটা মরিচের কারণে ঝুলটা জাল দিয়ে রাখছিলাম।
এই যে আগে জাল দিয়ে রাখছিলাম,
এখন কিসে
কি কি অনেকে আছে কিন্তু টকের তরকারি জানে না কেমন রান্না করে। এই যে আওয়াও করতেছে গো, আমার বানা।
এই যে ঝোল দিয়ে তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে জাল করছি আগে ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নিছি, তারপরে বেগুন দিচ্ছি, বেগুনটা এই যে নরম হয়ে গেছে পছন্দ হয়।
হুম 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 এটা আপনার ভাইয়ের খুব পছন্দ, বুঝছে?
তারপরে এই যে ফোড়নের আগে ই দিয়ে দিচ্ছি, আমচুর দিয়ে দিচ্ছি, হালকা একটু মিষ্টি দিচ্ছি, টক মিষ্টি, ওই টকটা ব্যালেন্স করার জন্য।
আজকে খুশি হইব ভাইয়া। ও শেষে। হুম। না রান্না কি জানেন দিদি, অনেকে আছে রান্না দেখে কিন্তু রান্না শেখা যায় ঠিক আছে, কিন্তু সবার হাতের রান্না এক না।
হুম,
যতই রান্না দেখেন অনেকেই বলে মা দেখে তো কত কিছু রান্না আছে দেখে শিখান যায়, দেখে শিখান যায় ঠিক আছে, কিন্তু যে আপনি যেগুলো রান্না করেন সব কিন্তু অন্যরকম একটা স্বাদ।
আমিও ঘর না, আমি মনে করো
আপনার মতো করে আরেকজনে রান্না করো এরকম ভাবে রান্না করবো কিন্তু এতটা কিন্তু হইতো না।
আসলে তুমি আমার রান্না পছন্দ করে এই জন্য, কিন্তু আমি তো সব ঘরোয়া রান্নাই করি, যেমন যেগুলো আমার মা মাসি শাশুড়ি দেখতাম ওইভাবেই রান্না, এক্সট্রা ভাবে কোনো রান্না নেই, এগুলো সব পুরানো দিনের রান্না।
না। হুম হুম হ্যাঁ হুম। পুরানো দিনের রান্না ঠিক আছে, কিন্তু এক একজনের হাতের এক এক জায়গা।
ওই তো তুমি পছন্দ করে এই জন্য বলো।
এই যে দিদির হাতের টকের তরকারি, কালারটা অনেক সুন্দর আছে।
নামিয়ে দেই,
আর এই পাশে চচ্চড়ি পুঁটি মাছ দেওয়া হবে, এই পুঁটি মাছ এইখানে ভাইজা রাখছে।
হুম, ওইদিকে নিয়ে দেই।
না কিছু সময় আছে অগোছালো একটু থাকে, কিন্তু সবকিছু গুছায় পারা যায় না। কিন্তু রান্না তো রান্নাটা একটু জিনিসপত্র বেশি থাকবো।
ওইখানে মূলের ডাটা আছে তো,
এক এক সময় দেখা যাইতেছে যে এটা করে ওইটা করা লাগতেছে তাড়াতাড়ি, কিন্তু গুছানির সময় নেই।
তারা ওরা
হয় ওই রকম, কিন্তু সবকিছু বুঝা নেওয়া লাগে, মাইনা নেওয়া লাগে নাকি এটা।
আর ওইখানে করবো বাদাম ভর্তার জন্য বাদাম ভাজি করবো।
ও হো বাদাম, ওই যে বাদাম ওই জায়গায় আছে, মাই মারে দেখাই কালার হচ্ছে খুব সুন্দর।
সবুজ রাখছি,
চচ্চড়ি হয়ে গেছে না, মাছ দিয়ে দিবা?
মাছ দিব একটু পরে।
ও সব কিছু দিলা
সবজি মূলা ডাটা, এই ছোট ছোট মূলা ছিল, কয়টা সিম আলু,
হুম হুম। আমি যে ডিম গাছ লাগাই রাইখে গেছিলাম দিদি, মূলা সিম এরপরে হ্যাঁ হ্যাঁ
হুম হুম কত কিছু সব টাটকা টাটকা সবজি
কাছে থাকলে তাহলে কয়দিন পরে পরে ওই খাই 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 দুধ দা অনেক বেশি আছে।
কাছে থাকলে তো হুম দূরত্বের কারণে তো
এই দুই তিন ঘন্টা কাজ পাইলে মনে আছে।
কোনো ব্যাপার আছে না। আইসা বইনা রেখে যেতে অনেক সবজি কত কিনা খাইতে হয়, এখন তো কিনা খা দরকার ছিল।
হুম এই যে এখানে এসছে বাদাম, বাদাম ভর্তা করবেন।
দিদি আমার মোবাইল জানো আছে।
এই যে বাদাম ভাইজা নিলেন। তুমি ডাকতেছো আমারে? আমরা রান্না বান্না করতেছি, খামু না আমরা? ও আমরা খামু, পিসিমণি রান্না করতেছে।
আজকে কত কিছু শোনা যাবে না।
হ্যাঁ আজকে মনে হয় কোনো বিল্ডিং কোনো ক্ষতি হয়েছে,
দশটা সময় হইলো বিনয়।
ভূমিকম্প যাবা লাড়া দিছে, ভূমিকম্প না জানি কত না কত ক্ষতি করছে।
কি ঝামেলা হয়ে গেল।
আমি প্রথম ভাবছি কি তা মনে হয় না বাস টাস মনে হয় ফেলাইছে, ঘর সব দেওয়ার আরম্ভ হয়েছে।
ওইটা ওই যে আপনাদের ওই যে ডেক ডুক মাজার জন্য। হ্যাঁ দেখছি।
যে আমরা রেডি সবকিছু রান্না বান্না কইরা এখন খাওয়া দাওয়া শুরু হইলো। দিদি শুরু করে দেন।
হুম বসো।
দিদিরে দেখা যায় খালি ভাত দিয়ে রাখছে।
ওই যে বাবুরে খাওয়াইতেছে। দিদি বেগুন ভাজি দিয়ে দাও।
না বেরোনি
মাছ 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 দিয়ে দাও, একটু বেগুন ভাজি দিয়ে মাছ দেবে কেন?
দিদি অনেক দিন পরে এসে, দিদির একটু ভালো মন্দ যত্ন করবেন।
তাহলে খাইব না। বসো
খান, আমি কেমনে খান।
বসো বসো একসাথে বসো।
হাকি ওই ওই বাটি আর বাটি।
হুম বাইকে গেছে গা মেশুর সাথে, মেশু গেছেন গিয়া?
তোমার বৈশা থাকতে পারি বাবা, বলো আমি বৈশা থাকতে পারি, বসা জানি আমি।
কি হয়েছে?
টিটি মানিক
যেটা সোজা করে নিবার কর, ডইলা ডলি
নিবে না আর ডাকুন না মনে পিছন থেকে, পিছন থেকে ডাকতে হবে না।
এই যে সইলা গেল আজকে, ঘর একবারে ঠান্ডা হয়ে গেছে।
আমি দুমানে তুই
ও আসিন বেশি দুষ্টুমি করতো, ভালোই লাগতো। দিদি দিদি বলে ডাকতো।
এটা আমার হইতো এগুলো ঘরে নিয়ে কি করে না।
আত্মীয় আইসা গেলে গা ভালো লাগে না, থাকলে ভালো লাগে না কে দিদি?
হুম আসবো না অনুষ্ঠানের সময়।
এই বেগুন গাছটি আইজও আছে, অনেক দিন হয়ে গেছে। এই বেগুনগুলো অনেক ভালো স্বাদ। আরেকটি আছে শুধু সবুজ আর বেগুনি কালার, মাটি ভালো এই জায়গার। দিদি ওই জায়গায় শাক আছে, একদিন শাক ওটাই মনে,
আচ্ছা,
সাজনা গাছ।
সাজনা পাতা কত গুণাগুণ।
হুম,
একদিন মাসির পেটি করতে হবে তো আমার না
ওই যে এই জায়গায় অনেক শাক, কলমি শাক।
এটা থাকবো।